দণ্ডবত, মুই জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। মুই তোমারলা ছাওয়া, মুই কুচবিহারের ছাওয়া, মোর বাড়িটা সিতাইত। দিদি এবার মোক কুচবিহার জেলার লোকসভা আসনের জন্য প্রার্থী ঘোষণা করছে। মুই তোমারলা সবারই কাছে আটুস করং, মোর কাকা, কাকি, দাদা, বৌদি, দিদি, বনু, আবো, আজু, ঠাকুরদা, ঠাকুমা যারা আছেন, মোক নিজের ছাওয়া মনে করি, কাং ভাইস্তা মনে করি, কাং ভাই মনে করি, আগিলা 19শে এপ্রিল সগায় মোক জোড়া ফুল চিহ্নত ভোট দিয়া মোক জয়ী করবেন। মুই যেন আগামী 5 বছর তোমারলার বাদে দিল্লিত যায়া লড়াই করিয়া কাজ আদায় করিয়া তোমারলার দুয়ারত পৌঁছে দিয়ার পাং, এই আশীর্বাদটুকু মোক সগায় মিলি করবেন। মুই তোমারে ছাওয়া, মুই তোমারে ভাইস্তা, মুই সগারে কাছে এই আবেদন আটুস করং, সগায় মোক আশীর্বাদ করবেন, মুই যাতে জয়ী হয়া তোমারলা সগার জন্য কাজ করি পাং। নমস্কার, দণ্ডবত।
রাজবংশীর মানুষের জন্য কি এতদিন কোনো কিছু করা হয়নি? কি বলবেন?
হ্যাঁ, এতদিন ধরি হামারলা রাজবংশী মানসিলাক বিজেপি বারে বারে খালি ভোটের সময় আসিয়া কয় আলাদা রাজ্য করি দিমু, কখনো কয় কেন্দ্রশাসিত অঞ্চল করি দিমু, কখনো কখনো ফির কয় কি যে হামার রাজবংশী ছাওয়ালার সেনাবাহিনীর চাকরি দিয়া নারায়ণী রেজিমেন্ট করি চাকরি দিবে। এই বারে বারে হামারলা রাজবংশী মানুষক একবারে ফাঁকসা কথা কয়া ভোটটা নিয়ে যায়, আর ভোট বের হয়া গেলে হামারলার আর কোনো উদ্দেশ্য করে না। তো হামরা রাজবংশী মানুষগুলো এতদিন ধরি পিছনে পড়ি আছি। দিদি হামাক নিয়া রাজবংশী উন্নয়ন বোর্ড করছে, হামাক নিয়া রাজবংশীর হামার নেতা পঞ্চানন বর্মাক নিয়া হামার একটা বিশ্ববিদ্যালয় করে দিছে, হামার কুচবিহারের রাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের নামে একটা মেডিকেল কলেজ করছে এবং হামার রাজবংশী মানুষগুলার লেখাপড়া শিখিবার জন্যে হামার রাজবংশী ভাষাত 200টার মতো প্রাইমারি স্কুল করে দিছে। আরও দিদি কইছে হামারলার জন্য আগামী দিনে আর কি কি লাগবে, দিদির সাথে কথা বলিয়ে আমরা আগামী দিনে যাতে কাজ করি পাই, সেই জন্যে দিদি মোক প্রার্থী করছে। মুই সবারই কাছে এই আবেদন করং, দিদি যে আমাক কথা দিছে আগামী দিনে হামার রাজবংশী মানুষগুলোর সাথে কথা কয়া হামার যে যে জিনিসের দরকার আছে সেই জিনিসগুলো যাতে হামাক দেয়, এই বাদে সবাই মিলি মোক ভোট দিয়ে আশীর্বাদ করি জয়ী করবেন। দিদির সঙ্গে কথা কয়া দিল্লির পার্লামেন্টত দাঁড়িয়া রাজবংশী মানসিগুলোর জন্য মুই লড়াই করিম। তোমরা মোর সবাই সাথ দিবেন। আগামী দিন হামার জয় হবে, রাজবংশী মানুষের জয় হবে। নমস্কার সবাইকে।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari, Shahina enterprise, Gitaldaha road.